আমাদের আস্থা এবং আমাদের আবেগের শেষ জায়গা যা হচ্ছে শ্মশান, সেই শ্মশানের পবিত্রতা নষ্ট করল তৃণমূল সরকার জাঙ্গিপাড়া বিধানসভার রাধাবল্লভপুর গ্রামে। এই শ্মশানের পাশেই তৃণমূল সরকার ভ্যাট অর্থাৎ জঞ্জাল ফেলার জায়গার উদ্বোধন করল। গ্রামে এত জায়গা থাকা সত্ত্বেও শ্মশানের পাশেই এটা করার প্রয়োজন হলো। এই অন্যায়ের প্রতিবাদ করে ভারতীয় জনতা পার্টির জাঙ্গিপাড়ার মণ্ডল সভাপতি শ্রী হেমন্ত সাঁতরা মহাশয় কালকে এই ঘটনার প্রতিবাদ করায় এখানকার পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার এবং অন্যান্য তৃণমূলী হারমাদ বাহিনী, যাদের ডিটেলস হেমন্তবাবু দেবেন, তারা এনার উপর শারীরিকভাবে আক্রমণ করেন এবং তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়। অথচ দুঃখের বিষয়, ওনারই নামে থানায় কেস হয়, কিন্তু আমাদের প্রশাসনের ওপর সম্পূর্ণ আস্থা আছে, আমরা ন্যায় বিচার পাব। আশা করছি দুষ্কৃতীদের পুলিশ অ্যারেস্ট করবেন, সেই সেই সম্পূর্ণ বিশ্বাস আমাদের তাদের উপর আছে। যদি এটার অন্যথা হয় তাহলে কিন্তু রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হবে। আশা করব সেটা হবে না। আশা করব যে আমরা ন্যায় বিচার পাব। এবার আমি হেমন্তবাবুকে বলবো যে কি ঘটনা ঘটেছিল সেটা একটু বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার জন্য।
গতকাল এখানে একটা ভ্যাট উদ্বোধন আছে। এবার সেই সূত্র ধরে আমাদের গ্রামের লোকেদের ঘরে আমি প্রথম বলি, যেটা হচ্ছে যে এখানে এরকম নোংরা ফেলছে, যে এটা আমাদের কিছু একটা বলা দরকার আছে। তা আমি যখন এখানে এলাম, এখানে প্রথমে ওখানে দাঁড়িয়ে থাকে ওই এনএস ওই প্রণব কুমার ঘোষ, উনি দাঁড়িয়ে থেকে তুমি কোথায় যাচ্ছ আমাকে জিজ্ঞাসা করছে। আমি বলছি কেন? আমি ওখানে আমি বলতে যাবো বিডিও সাহেবকে তো সবাইকে বলবো আমি যে কোনো কী অবস্থা এখানে আমাদের শ্মশানটাকে আপনারা নষ্ট করছেন। বললো আরে তুমি বলতে যাবে, বলে আমাকে বলছে তুমি দাঁড়াও এখানে। এবার দাঁড়াবার আমি দাঁড়িয়েছি, আমাকে বলছে তুমি মোস্তানি করছো। এবার মোস্তানি যখন কথা বলে কি মোস্তানি করছি, আরে আমাদের তো এটা তো নোংরা হয়ে যাচ্ছে। বলে না কোনো কথা নয়। বলে এবার আমাকে বলছে দেখবি শালা তোকে সাইজ করে দেবো, আমার গালিগালাজ করে। তো তখন আমি অসভ্য গালি, সে মানে মারাত্মক। তখন গালিগালাজ করার পরে আমি এবার বলছি আমি এটা বলেছি যে আপনি কি করবেন করুন। বলে আমাকে একটা চড় মারলো। মারার পরে এবার এখানে ওই সমীরুল, তারপরে ওই আপনার হচ্ছে ইয়ে প্রবীর বাগ আর তমাল সিংহ রায়, আরও সব ছিল। আমি সবাইকে তো ওই সময় চিনি না, আমার ধরে বেধড়ক আমাকে মারলো এবং তাপস সাঁতরাকে মারাত্মকভাবে মারধর করলো। করে আমরা ওখানে আমি বললাম আমি এখানে দাঁড়িয়ে থাকবো। তা ওরা পুলিশকে খবর দিল। পুলিশ আমাদের আমাকে এখান থেকে নিয়ে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
উদ্ধার করে নিয়ে গেল,
নিয়ে গিয়ে আমাকে পুলিশ বসিয়ে রেখে আমাকে খুবই সহযোগিতা ওই সময় করেছে, এটা আমি স্বীকার করব।
লাস্টে ছেড়েও দিয়েছে।
আপনি খালি একবার শ্মশানটা কোথায়, জঞ্জালটা কোথায় ফেলা হচ্ছে একবার হাত দিয়ে দেখিয়ে দিন।
স্যার
ব্যাপারটা হচ্ছে শ্মশানের পাশেই জঞ্জাল।
শ্মশান, এই যে আমাদের শ্মশান, এখানে আমাদের পুরোপুরি শ্মশানটা কিন্তু আগে ছিল ওই জায়গায়, ওরা এখানে শ্মশানটাকে ওরা নষ্ট করছে। আর এই দেখুন এখানে জঞ্জালের অবস্থা দেখুন, জঞ্জাল কি করে রেখেছে। এখানে গরুর যা মরে এখানেই ফেলে দিয়ে চলে যায়।
মানে এটা কি গ্রামের জঞ্জাল? সেটা
না না, এটা গ্রামের জঞ্জাল নয়, এটা হচ্ছে অন্য জাঙ্গিপাড়া বিভিন্ন জায়গা থেকে কালেকশন, শুধু জাঙ্গিপাড়া ফেলা হচ্ছে,
জাঙ্গিপাড়ার করে এখানে শ্মশানের পাশে এনে ফেলা হচ্ছে। শ্মশানের পাশ মানে এটা শ্মশানের ওপরই, শ্মশানের।
শ্মশানের ওপর ফেলা হচ্ছে এটা। আগে শ্মশানটা ওইটা ছিল আমাদের, আর তারপর ওদের ওইসব নোংরামি দেখে কি করব, তখন আবার এইখানে আমাদের করতে বাধ্য হয়েছি।
হুম হুম।
এবার আস্তে আস্তে তো ভর্তি করেছে, কি করব।